بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. قال النبي صلى الله عليه وسلم: إن الله كتب كتابا قبل أن يخلق الخلق، إن رحمتي سبقت غضبي، فهو مكتوب عنده فوق العرش، أو كما قال عليه الصلاة والسلام.
মুহাব্বতে আওয়াজ করে সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মদিনাপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সদরে জলসা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে ডেকে বলেন, পৃথিবীর বান্দা বান্দি, তোমরা কম্পিটিশন করে দৌড়াও ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের দরবার থেকে মাগফিরাতের সনদ নেওয়ার জন্য, ক্ষমার সনদ নেওয়ার জন্য, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং জান্নাতের সার্টিফিকেট নেওয়ার জন্য, যে জান্নাতের প্রশস্ততা, জান্নাতের আয়তন আসমান যত বড়, গোটা পৃথিবীর উপরে খুঁটিবিহীন আসমান যত বড়, গোটা পৃথিবীটা যত বড়, আসমান আর জমিন মিলে দুটো যত বড় হবে, আল্লাহ তাআলা এক একজন বান্দার জন্য তত বড় করে এক একটা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। ওই জান্নাতের মালিকানা নেওয়ার জন্য আল্লাহর দরবারে আল্লাহ তাআলা দৌড়াতে বারবার করে আহ্বান করছেন। বলেন সুবহানাল্লাহ। একটু সকলে আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আপনার আমার জিন্দেগির ভিতরে গুনাহ আছে না নাই? পিছনে যারা বসছেন আওয়াজ হয়ই না, এটা আওয়াজ করতে হবে, জিজ্ঞেস করলে উত্তর দিবেন, তাহলে কথা বলা সহজ হয়। বলেন তো দেখি আমাদের গুনাহ আছে না নাই? সমাজ গ্রামে একটা কথা আছে, কানা মনে মনে জানা, প্রত্যেকের গুনার খবর প্রত্যেকের জানা আছে। এখানে যারা বসা আছেন আমি আপনাদের খবর জানি না, আমাকে মূল্যায়ন করেছেন, প্রধান বক্তা দিয়েছেন, আমি যে কত বড় অপরাধী পৃথিবীর কেউ জানে না, আপনারাও জানেন না, আমি কিন্তু আমার রবের দরবারে ঠিকই ধরা। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ তার রবের কাছে ধরা, আর সে তার নিজের পাপের খবর জানে। আল্লাহ রাব্বুল আলামিন পাপীদেরকে ডেকে ডেকে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, হে পৃথিবীর বান্দা বান্দি, মাগফিরাতের সনদ নেওয়ার জন্য, জান্নাতের সার্টিফিকেট নেওয়ার জন্য তোমরা তোমার রবের দরবারে কম্পিটিশন করে দৌড়াও, কে কার আগে দৌড়াতে পারো। যে জান্নাত আল্লাহ তাআলা তোমার জন্য প্রস্তুত রেখেছেন, এই জান্নাতের আয়তন কিন্তু বিশাল। উইদ্দাত লিল মুত্তাকিন, এটা পরহেজগার খোদা ভীরু, যারা গুনাহকে অন্তরাত্মা থেকে ক্লিন করে আয়নার মতো পরিষ্কার করে নেয়, ওই দিলওয়ালা মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা জান্নাতকে প্রস্তুত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে আপনার আমার জিন্দেগির ভিতরে গুনাহ করলাম, কি পরিমাণ গুনাহ করলাম, গুনার কোনো অন্ত নাই, সীমা নাই। প্রত্যেক দিন গুনাহ হয়, প্রত্যেক দিন পাপ হয়, প্রত্যেক দিন অপরাধ হয়, কিন্তু প্রত্যেক দিন আল্লাহর দরবারে মাপ চাওয়া হয় না। আজকে পৃথিবীর জমিনে মাপ চাওয়াটা বন্ধ হয়ে গেছে। মানুষ প্রত্যেক দিন পাপ করে, জামাতবদ্ধভাবে পাপ করে, সপ্তাহবর্তী অন্যায় করে, মাসবর্তী অন্যায় করে, গোটা বছর ব্যাপী পাপ করতেই থাকে, করতেই থাকে, কিন্তু আল্লাহর দরবারে মাপ চায় না। আর পাপ করার পরে মাপ চাওয়া বন্ধ যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির উপরে আসমান থেকে আল্লাহ তাআলা গজব নাযিল করে দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা পাপীদেরকে যা ক্ষমা করবেন, মাগফিরাত নসিব করে দিবেন, ক্ষমা করে দিবেন, তার জ্বলন্ত প্রমাণ হলো আল্লাহ তাআলা একটা পাপীর পাপগুলো প্রকাশ করে দেয় না, তামাম পৃথিবীর পাপীদের পাপগুলোকে আল্লাহ তাআলা সিক্রেট করে রেখে দেন, গোপন করে রেখে দেন। এই যে আমরা জিন্দেগি ভর পাপ করলাম, আমাদের পাপের খবরকে আল্লাহ প্রচার করে দিয়েছেন? একটু মুখ খোলা বলেন, প্রচার করছেন? সমস্ত পৃথিবীর বান্দা বান্দির পাপগুলোকে আল্লাহ তাআলা গোপন করে রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের একটা নাম হলো সত্তার। আল্লাহ পাকের 99টা গুণবাচক নাম আছে, এর মধ্যে একটা নাম হলো সত্তার। সত্তার মানে সত্তারুল উয়ুব, উয়ুব এটা আইবুলের বহুবচন। তামাম পৃথিবীর জমিনে যত মানুষ যত অন্যায় করলো, কারো দোষ ত্রুটি অপরাধগুলো আমার আল্লাহ প্রকাশ করে দেয় না। তামাম পৃথিবীর মানুষের দোষ ত্রুটি গোপন করে রেখেছেন, ঢেকে রেখেছেন। বান্দা যদি সময় মতো আল্লাহর দরবারে অনুতপ্ত হয়, লজ্জিত হয়, মাপ চায়, আমার আল্লাহ গোপন অবস্থায় তার গুনাহ খাতার ফাইল পত্রগুলো একেবারে চিরতরে পুড়ে বিসমার করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের একটা নাম হলো গাফফার। গাফফার মানে এই গাফফার যুনুব, গোটা পৃথিবীর মানুষের পাপগুলোকে আল্লাহ তাআলা মাফ করবেন। এই জন্য আল্লাহ তাআলা নিজের নাম রেখেছেন গাফফার। ইসমে মুবালাগার সিগা, অতি ক্ষমাকারী। আল্লাহ পাকের মতো এমন ক্ষমাকারী আর কোনো মানুষ নাই, আর কোনো সৃষ্টি নাই। আছে নাকি? আল্লাহর সৃষ্টিকুলের ভিতরে আল্লাহ যেমন ক্ষমা করেন এমন ক্ষমাকারী কেউ আছে? একমাত্র আল্লাহই গোটা পৃথিবীর মানুষকে ক্ষমা করার মতো শক্তি রাখে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ কোরআন শরীফের আয়াত শোনার পরে যদি কেউ আল্লাহু আকবার পড়ে, তার আমল নামায় আল্লাহ তাআলা মিজানের পাল্লা লুট করে এক পাল্লা নেকি জমা করে দেয়। এই যে বসছি আমরা, নগদ কিছু নেকির দরকার আছে না? তাহলে মুখ খুলতে হবে, একটু আওয়াজ উচ্চ করতে হবে, সমস্বরে সমকণ্ঠে আবার বলি আল্লাহু আকবার। মুমিনের কাজ কি? পৃথিবীতে আমরা আসলাম, মূল কাজই হয়তো আমার রবকে বেশি বেশি ডাকা, আর কিছু পায় আর না পায় রবকে ম্যানেজ করা। পৃথিবীতে আপনি 10টা বাড়ির মালিক হলেন, বহুত পদ পদবি আপনি অর্জন করেছেন, যথেষ্ট সম্মানে আসীন হয়েছেন, সবাই আপনাকে কদর করে সম্মান করে। হঠাৎ মরে গেলেন, কবরে যাওয়ার পরে ফেরেশতারা জুতার মালা দিল। পৃথিবীতে বহুত পাইছেন, মরার পরে জুতার মালা। বলেন আপনি সাকসেসফুল, আপনি কি সফল হয়েছেন? পৃথিবীতে কেউ চেনে না, ভ্যান গাড়ি চালায়, ফুটপাতে গেঞ্জি বিক্রি করে, কেউ তারে চেনে না, এত কদর নয়, সম্মান নয়, ঘর নয়, বাড়ি নয়, ফুটপাতে থাকে, নিম্ন শ্রেণীর মানুষ। পৃথিবীর কেউ তাকে কোয়ালিটি দেয় নাই, মর্যাদা দেয় নাই, কিন্তু প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে প্রতিটি মুহূর্তে রবের হুকুমগুলো যথাযথ আদায় করেছে। গোপনে গোপনে রবের সঙ্গে এমন গভীর কানেকশন করেছে যে কেউ জানে না তার রব তারে খুব ভালো করে চিনে। তার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, তার মৃত্যুর পরে ফেরেশতারা তারে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন। সে কিছুই পায় নাই, সব পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরে কথা বলেন ঠিক কিনা? ঠিক না? তাহলে হায়াতের জীবনে কিছু পান আর না পান, আপনার ভাগ্যে যা লেখন আছে তা তো পাবেনই, কিন্তু সময় পার হয়ে যাবে, পান বা না পান, এই সময়ের ফাঁকে ফাঁকেই দুনিয়ার পাশাপাশি আপনাকে আমাকে রব ম্যানেজ করে কবরে যাওয়া লাগবে। কি বলেন কথা ঠিক কিনা? ঠিক না? রব ম্যানেজ করতে হলে রবকে বেশি বেশি ডাকতে হবে। রবের ইয়াদ, খৌফে খোদা, জিক্রে খোদা, আল্লাহর ভয় আর আল্লাহর স্মরণ বেশি বেশি অন্তরে রাখতে হবে। বেশি বেশি যদি রবকে অন্তরে রেখে দেন তাহলে অটোমেটিকই আপনার দ্বারা নেক কাজ করা সহজ হবে। কারণ মালিক যদি তদারকি করে, কারো মানসিকতা যদি এমন থাকে যে আমার মালিক আমার দিকে তাকিয়ে আছে, আমি বাটপারি করতে পারবো না, আমি কর্মচারী। মালিক তাকায় থাকলে কর্মচারী কখনো বাটপারি করে না, কাজে ধোঁকাবাজি করে না, যথাযথ কাজ করে, কাজে গুরুত্ব দেখা। কি বলেন কথা ঠিক কিনা? ঠিক না? যে মুমিনের দিলের ভিতরে রবের ইয়াদ আর স্মরণ আছে 24টা ঘন্টা, এ মুমিন তো কামেলে মুমিন। সে চলতে ফিরতে হাঁটতে বসতে সর্বহালাতে রবকে স্মরণে রাখে। এমন মুমিন পৃথিবীতে ঘুমিয়ে গেল, রাতের বেলা ঘুমিয়ে গেল, তার রবকে সে বলে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? এই জন্য বেশি থেকে বেশি কারে স্মরণ করা, আরো জোরে আওয়াজ দেবেন, কারে স্মরণ করবেন? মাহফিল থেকে একটু প্র্যাকটিস করায় দেওয়া, আমলে তো আর উঠানো সম্ভব না, একটু স্মরণ করিয়ে দেওয়া। ومن يعش عن ذكر الرحمن আওয়াজ ঠিক মতো হইতেছে তো নাকি? পেছনে যারা বসছেন তাকবীর দিচ্ছেন তো ইনশাআল্লাহ। নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ বলেন ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, রহমান আল্লাহর স্মরণ থেকে যারা গাফেল, সব স্মরণে আছে, ফ্যামিলি, বউ, বাচ্চা, সন্তানাদি, চাকরি, ব্যবসা, বাণিজ্য সবই তার মেমোরিতে আছে, শুধু স্মরণে নাই কে? এমন মুসলমান সমাজে আছে না নাই? সংখ্যায় কম না বেশি? এক নেশাগ্রস্ত, নেশাখোরকে নেশাগ্রস্ত বলি আমরা, কোন নেশাগ্রস্ত? হাদিসে স্পষ্ট বলা আছে, রাসূল স্পষ্ট বলেছেন, ইন্নাদ দুনিয়া খাদিরাতুন হালুয়া ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফানাজিরুন কাইফা তা'মালুন। হাদিসের শেষাংশে বলেন, আলা, সাবধান, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, থাকবে পৃথিবীতে কিন্তু পৃথিবীর মহাব্বত অন্তরে প্রবল করো না, থাকবে মেয়েদের সাথে বিয়ে করে কিন্তু তাদের মহাব্বত অন্তরে প্রবল করো না। এই দুই জিনিস তোমার আখিরাত বরবাদ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা নাকি না? বাথরুমে যেমন যান প্রয়োজনে জরুরত সেরে আর বসে থাকেন না, না কেউ বালিশ নিয়ে যায়, যে একটু ঘুমাইলামও, এখন তো হাই কমোড আছে, ইচ্ছা করলে ঘুমানোর ব্যবস্থা আছে এলান দিয়া। কেউ বাথরুমে ঘুমায় না, প্রয়োজন শেষ বের হয়ে চলে আসে। ঠিক পৃথিবীটা এমনই, বেকদ্রে জরুরত, প্রয়োজনের বেশি আপনি মহাব্বত পৃথিবীকে করবেন, এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন না। আপনার যত প্ল্যান, আপনার যত স্বপ্ন, আপনার যত ড্রিম আছে, সমস্ত স্বপ্নগুলো পৃথিবীতে একদিন খান খান হয়ে যাবে। কারণ যেখানে স্বপ্ন দেখছেন এই পৃথিবীরই অস্তিত্ব নাই, তো আপনার স্বপ্ন স্থায়ী হবে কিভাবে? বলেন, পৃথিবী কি স্থায়ী? একটু আওয়াজ দেন, স্থায়ী? ক্ষণস্থায়ী, অস্থায়ী। কুল্লু মান আলাইহা ফান ويبقى وجه ربك ذو الجلال والإكرام। সূরা আর রহমানের 26 এবং 27 নং আয়াতে আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, ভূপৃষ্ঠে জমিনের উপরে যা আছে সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, মহিমান্বিত মহিমান্বিত মহিমাময় আল্লাহ কেবল আপনার রব। আল্লাহ তার রসুলকে বলছেন, আপনার রব আমি আল্লাহ কেবল থাকবো। তা আমাদের সমস্ত স্বপ্ন পৃথিবী নিয়ে হলে শুধুমাত্র আল্লাহ বেঁচে থাকবেন, আল্লাহর ধ্বংস নাই। আমরা যদি পৃথিবী নিয়ে স্বপ্ন দেখি, পৃথিবী সব শেষ, আমার স্বপ্ন শেষ, থাকবেন আল্লাহ, যাবো আল্লাহর কাছে, জবাব দিব কি?
এজন্য পৃথিবীর মুসলমান পৃথিবীর জমিনে থেকে অস্থায়ী পৃথিবীতে স্থায়ী জগতের স্বপ্ন দেখতে হবে। এ জায়গায় সব স্বপ্ন বুনলে হবে না। দুনিয়া, রাসূল হাদিসে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। দুনিয়ার মহাব্বত অধিকতর, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মহাব্বত, দুনিয়াকে অধিক ভালোবাসা। বহু মানুষ দেখবেন দিন যায় এক ওয়াক্ত নামাজে রবকে সিজদা দেওয়ার জন্য মসজিদে হাজিরা দেয় না, সপ্তাহ পার হয়ে যায় একদিনও মসজিদে হাজিরা দেয় না, মাস পার হয়ে যায় একবারও আল্লাহর সামনে সিজদা অবনত হয় না, বছর পার হয়ে যায় গোটা বছরের ভিতরে তার রব কে তারে বানাইলো, কেন বানাইলো, কি উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইলেন, সব উদ্দেশ্য বলে শুধুমাত্র দুনিয়ার মহব্বতে পড়ে আছে। হঠাৎ করে আজরাইল মালাকুল মউত হাজির হয়ে গেল। আজরাইল তার জানটা কবজ করে নিয়ে গেল। কবরে যখন দাফন করা হয়, প্রশ্ন করা হয়, মার রব্বুক, বলো তোমার রবের নাম কি? জবাব দিবে, সব চিনলাম কিন্তু রব আমি চিনলাম না, সব ব্যবসা বুঝলাম, সব ব্যবসা করলাম, কিন্তু রবের ব্যবসা করি নাই, রবের নাম পর্যন্ত বলতে পারবে না। মিশকাতুল মাসাবি নামক কিতাবে বিশ্বনবীর হাদিস রয়েছে, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে জবাব দিবে, হা হা লা আদরি, হায় আফসোস, আমি তো জানি না আমার রবের নাম কি। মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রবের দেওয়া কোটি কোটি টাকার সম্পদ ব্যবহার করলো, সুস্থ ব্রেন আল্লাহ তাআলা দান করলেন, সুস্থ দুইটা চক্ষু আল্লাহ তাআলা দান করলেন, অঙ্গ প্রত্যঙ্গ দান করলেন, বিবেক বুদ্ধি দান করলেন, আল্লাহর দেওয়া সব ব্যবহার করে, আল্লাহর দেওয়া অক্সিজেন অগণিত ব্যবহার করে, আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহর দেওয়া পৃথিবীতে সমস্ত নিয়ামত ভোগ করে, সবাইকে চিনল কিন্তু আল্লাহকে চিনল না। এমন নাফরমানের ঠিকানা জাহান্নাম ছাড়া অন্য কোথায় হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্পর্ক কার সঙ্গে করতে হবে বলেন? আল্লাহর সাথে বান্দার সম্পর্ক দূরত্ব হয় পাপের কারণে। যত পাপ করবে তত দূরত্ব হবে, পাপ যত ছেড়ে দিবে তত দ্রুত আল্লাহর কাছে বান্দা চলে যায়। এই জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্রের নাম হলো হক থেকে ভুলিয়ে দেওয়া, আল্লাহ থেকে বান্দারে ভুলায় রাখা, গাফেল করে দেওয়া, পাপে লিপ্ত করে দেওয়া। আমাদের অন্তরের দুইজন হকদার দাবিদার, কখনো কখনো দেখবেন এক জমিনের দুইজন দাবিদার, দুইজন কাগজ লেখা রয়েছে, অবশ্য একটা কাগজ ভুয়া আছে, ঠিক না? ঠিক না? জমিনের কাগজ কি সব সঠিক না কিছু ভুয়া কাগজ আছে? আল্লাহ চায় যে বান্দার অন্তরে আমি থাকি, বান্দা যেখানে থাকে সেখানে যেন আমার মনে রাখে, তার দিলে আমি যেন বসতে পারি, আমি যেন থাকতে পারি।
শয়তানেরও টার্গেট আমি যেন বান্দার অন্তরে বসে থাকতে পারি। কারণ শয়তান জানে, ওয়াদা করে আসছে আল্লাহর কাছে, আমি প্রতিটা মানুষকে ধোকা দিয়ে আমার দলভুক্ত করে জাহান্নামে নিয়ে যাব। আর আমার আল্লাহর উদ্দেশ্য হলো আমার প্রতিটা বান্দা যেমন জান্নাত থেকে গেছে, রিটার্ন যেন আবার তারা জান্নাতে ফিরে আসতে পারে। কি বলেন কথা ঠিক কিনা? ঠিক না? তো আল্লাহ যদি বান্দার অন্তরে থাকে তো বান্দার চোখ ভালো কাজ করে, বান্দার হাত ভালো কাজ করে, বান্দার পা ভালো কাজ করে, তখন অন্তরে আল্লাহ বসে বসে তার অল বডিকে পরিচালনা করে। আর বান্দার অন্তরে যখন শয়তান ড্রাইভার হয়ে যায়, কি করে তখন? গাঁজা খায়, মদ খায়, ছিনতাই করে, চুরি করে, ডাকাতি করে, লুটপাট করে, জেনা করে, ধর্ষণ করে, যত পাপ আছে সব শয়তান তার এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পরিচালনা করে। কথা বলে ঠিক কিনা? সে তো তার নিজের কন্ট্রোলে না, সে শয়তানের কন্ট্রোলে চলে গেছে, রিমোট তো শয়তানের হাতে। বিরক্ত হতেছেন আপনারা? বিরক্ত লাগতেছে? এজন্য মুসলমান ইমানদার, আজকের আলোচ্য বিষয় হলো এই অন্তরটারে অ্যাটাক করার জন্য, অন্তরটাকে কিনে নেওয়ার জন্য, অন্তরটাকে ইসরায়েলের মতো দখল করার জন্য শয়তানের টার্গেট হলো শয়তান বান্দার অন্তরের ভিতরে পাপের বোঝা জমায় দেয়। কেমনে জমায়? হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল মুমিনা ইযা আজনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু ওয়া ইন যাদা যাদাত হাত্তা তা'লুয়া কলবা فذلك الران الذي ذكره كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون। রহমতের নবী বলেন, কোন ইমানদার মুমিন বান্দা যখন একটা অন্যায়, একটা পাপ, একটা অপরাধে লিপ্ত হয়ে যায়, একটা অন্যায় করে ফেলে, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে একটা পাপ করে, আল্লাহ বড় দয়ালু, তার হাতের দ্বারা অন্যায় করলে হাতে কোনো স্পট লাগায় না, চোখের দ্বারা পাপ করলে চোখে কোনো দাগ লাগে না, জবানের দ্বারা অন্যায় পাপ করলে তার জবানের ভিতরে কোনো দাগে লাগে না, অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আল্লাহ তাআলা কোনো স্পট লাগায় না, প্রত্যেকটা পাপের স্পট তার অন্তঃকরণের ভিতরে লেগে যায়, অন্তরের ভিতরে দাগ পড়ে যায়, স্পট পড়ে যায়, কালো দাগ লাগে। কানাত নুকতাতুন সাউদা ফি কলবি। ছোট্টকালে আপনারা মক্তবে পড়েছেন, আলিফ খালি বাইরে নিচে এক নুক্তা। কথা বল না, পড়ছেন কিনা? ছোট্ট একটা ব্ল্যাক ফোঁটাকে নুক্তা বলা হয়। আল্লাহ নবী বলেন, একটা পাপ করলে অন্তরের ভিতরে একটা দাগ লাগে, এটা দিয়েন না। দুইটা অন্যায় করলে বান্দার অন্তরের ভিতরে দুইটা দাগ লাগে, তিনটা পাপ করলে তিনটা দাগ লাগে। এবার আওয়াজ দিয়ে বলেন তো, জীবনে কি একটা, দুইটা, পাঁচটা, দশটা পাপ করলাম না হাজার হাজার করলাম? তওবা যদি না করে থাকি, তওবা যদি কবুল না হয়ে থাকে, তাহলে অন্তরের ভিতরে হাজার হাজার দাগ পড়ে আছে। এ মুসলমান ইমানদার, একটা কবিরা গুনার জন্য বান্দা যদি আল্লাহকে ভুলে শয়তানের অনুগত্য করে একটা পাপ করে ফেলে, আর গুনাহটা যদি কবিরা হয়ে যায়, সর্বনিম্ন ৭,৫০০ বছর তার বিরুদ্ধে জাহান্নামে মামলা হয়ে যায়। ৭,৫০০ বছর জাহান্নামের আসামি হয়ে থাকবে। জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আর বান্দা যদি হাজার হাজার পাপ করে তাহলে কি পরিমাণ মামলা তার বিরুদ্ধে আছে। এই জন্য মুসলমান ইমানদার অন্তরাত্মাকে ক্লিন করার জন্য, অন্তরটাকে পরিষ্কার করার জন্য, অন্তরটাকে সাফ করার জন্য, গুনাহমুক্ত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বারবার বারবার করে বান্দারে ডাকে, বান্দাকে তওবা করো, মাফ চাও। তুমি যেমন শরীরটা পরিষ্কার রাখো, মাথাটা যেমন পরিষ্কার রাখো, চেহারাটা যেমন পরিষ্কার রাখো, হাত মুখ যেমন ধুয়ে মুছে পরিষ্কার রাখো, বান্দারে বাহ্যিক যত পরিষ্কার, বাহ্যিক যেমন পবিত্রতা অর্জন করো, তোমার অন্তরাত্মাটাকে পরিষ্কার রাখো। বাহ্যিক পরিষ্কার প্রত্যেকেরই আছে, কেউ তার নাপাক লইয়া বাচ্চা পেশাব করে দিলে, বাচ্চা পায়খানা করে দিলে, নাপাক সহ কেউ কোনোদিন মসজিদে যায় না, নাপাক সহ কোনো অনুষ্ঠানে হাজিরা দেয় না, ময়লা সহ কেউ জামা পরে অনুষ্ঠানে হাজিরা দেয় না। বাহ্যিকটা তুমি যেমন বুঝো, বাহ্যিক তো তুমি খুব মূল্যায়ন করো, আয়রন করে পাঞ্জাবি ইস্ত্রি করে আয়রন করে পরিষ্কার করে আতর লাগাইয়া পারফিউম লাগাইয়া দশজনের সামনে নিজেকে উপস্থাপন করো। বান্দারে, অন্তরের ভিতরে যে কবিরা গুনাহগুলো লেগে আছে, এক একটা কবিরা গুনার জন্য তোমার জন্য জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা ৭,৫০০ বছরের মামলা লিখে রাখছে। এক একটা পাপের কারণে কতদিন জাহান্নামের আগুনে পড়বে জানোনি? সুতরাং এই জাহান্নামের কালো আগুন তুমি সহ্য করতে পারবে না। যেমন বাহ্যিক পরিষ্কার করো, ঠিক তেমনি ভাবে ভিতরটাকে তুমি প্রত্যেকদিন পরিষ্কার রাখার চেষ্টা করো। কথা বলেন ঠিক কিনা? বাহ্যিকের গুরুত্ব যথেষ্ট। এখানে যারা আসছেন কেউ ময়লা কাপড় নিয়ে আসেন নাই, বাচ্চা পেশাব পায়খানা করছে কাপড় নিয়ে কেউ আসছেন এখানে? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ছোট্ট একটা আয়াত, কথা কত বড় দেখেন তো। নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুত তাওয়াবিন, ভিতর পরিষ্কারকারীকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, বাহির পরিষ্কারকারীকেও ভালোবাসেন। কিন্তু ভিতর পরিষ্কারের কথা আগে কইছে, অথচ বাহির পরিষ্কার ডেলি করে এখন করে। আয়াতে ভিতর পরিষ্কারের কথা আগে বলছেন আর বাহ্যিক পরিষ্কারের কথা পরে বলছেন। বাহ্যিক বাহির পরিষ্কার প্রত্যেক দিন হয়, একদিনও ময়লা থাকে না। যথেষ্ট চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য, ভিতর পরিষ্কার বছরে হয় না। কি বলেন কথা ঠিক কিনা? ঠিক না?
বাহির তো পরিষ্কার, সাবান ছোটা সাবান দিলেই, ব্লিচিং পাউডার দিলে, সার্ফ এক্সেল দিলে বাহির পরিষ্কার হয়ে যায়। সার্ফ এক্সেল দিলে কি ভিতর পরিষ্কার হয়ে যায়? ভিতর পরিষ্কার করার জন্য রবের কাছে অনুতপ্ত হওয়া লাগে, খাঁটি দিলে তওবা করা লাগে, মাপ চাওয়া লাগে। বিশেষ কিছু শর্ত আছে, শর্ত শরায়েত মেনে আল্লাহর কাছ থেকে মেডিসিন কিনতে হয় ভিতর পরিষ্কার করার জন্য। এটা আমরা জানিও না, আজকে বিষয়টা জেনে যাব কিভাবে আমার ভিতরটাকে আমি সাফ করতে পারি, আমি আজকে সদ্য জন্ম নেওয়া নবজাত শিশুর মতো নিষ্পাপ হতে পারি, পাক হতে পারি। এটা আমাদের জানার দরকার আছে না নাই? সাকসেসফুল ওই ব্যক্তি যে গুনাহ মুক্ত হয়ে কবরে যায়, তওবা যদি তার নসিব হয় তো সে নিষ্পাপ। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী যদি তওবা কবুল হয়ে যায় তার একটা গুনাহ থাকে না। সুবহানাল্লাহ, দুই তিনজন বলছে, বাকিরা বলবেই না। খুশির খবর তো। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আপনাকে আমাকে বারবার করে ডাকতে।